কৈলাসহর কাউলিকুড়া পাঁচ নং ওয়ার্ড এলাকায় মনু নদীর জলের মধ্যে এক ব্যক্তির ভাসমান মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে গোটা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সকালবেলা স্থানীয়রা ওই এলাকায় মনু নদীর জলের মধ্যে এক ব্যক্তির ভাসমান মৃতদেহ দেখতে পায়। ঘটনাস্থলে এসে ভিড় জমায় শত শত লোক। খবর পাঠানো হয় কৈলাসহর থানায়। ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার O C Shyamalkanti Majumdar, second O C Michela Darlong এর নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে যায় ঊনকোটি জেলার অতিরিক্ত পুলিশ সুপার ভি ডারলং, মহকুমা পুলিশ আধিকারিক কমল দেববর্মা, কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া। ওনারা গিয়ে ঘটনার তদন্ত শুরু করেন। তবে এই মৃতদেহটি কোথা থেকে আসলো সে বিষয়ে কিছু জানা যায়নি। পাশাপাশি মৃত ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি। এমনকি এলাকায় কেউ নিখোঁজ নেই বলেও জানা যায়। তবে মৃতদেহটি ময়নাতদন্ত করার ছিল বলে কৈলাসহর থানার ওসি শ্যামলকান্তি মজুমদার জানান। পরবর্তী সময়ে মৃতদেহটি ময়নাতদন্ত করার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে পাঠানো হয়। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে গোটা এলাকায়।
কি ঘটনাটা ঘটছে?
আজকে আনুমানিক নয়টা সাড়ে নয়টা নাগাদ আমাদের থানাতে একটা খবর আসে যে কাউলিগুড়া পঞ্চায়েত ওয়ার্ড নম্বর পাঁচে মনু নদীতে মধ্যে একটা আহ, মৃতদেহ কম্বল দিয়ে পেঁচানো দেখা গেছে। সেই হিসাবে আমরা সবাই এখানে আস- এসে- আসলাম। আসার পর দেখলাম আমাদের এডিশনাল স্যার, এসডিপি স্যার সবাই এখানে আছেন। এখন বডিটা রিকভার করে দেখা গেছে যে এটার মধ্যে পোস্টমর্টম করার সাইন দেখা গেছে। এখন আমাদের ফার্দার ইনকোয়ারি ইনভেস্টিগেশন চলছে। দেখা এই ইনভেস্টিগেশন করার পর দেখা যাক কি হয়।
মৃতদেহটা কি পুরুষের না মহিলা?
এটা আহ, পুরুষের মধ্যে।
তো ইদানিংকালে ধরেন এই।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।